কোটা আন্দোলনকারীদের পশ্চিমবঙ্গে আশ্রয় দেবেন মমতা। কোটা আন্দোলনকারীদের নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন মন্তব্য। বাংলাদেশে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতি সহমর্মিতা জানিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাম্প্রতিক মন্তব্যে তোলপাড় চলছে। এ বিষয়েই থাকছে know thyself three sixty এর বিস্তারিত। কি বলেছিলেন মমতা?
আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওরা ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে।
বাংলাদেশে এর প্রতিক্রিয়া কি? মমতার এই মন্তব্য নিয়ে দিল্লির দ্বারস্থ হয়েছে ঢাকা। এ নিয়ে দিল্লির কাছে তীব্র প্রতিবাদ জানিয়েছে ঢাকা, যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর সেটি নিয়ে এদেশের জনগণ যাতে কোনো বিভ্রান্ত হতে না পারে নিয়েছে কার্যক্রম। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ে নোট পাঠিয়ে মমতার বক্তব্যের প্রতিক্রিয়া জানানো হয়েছে। জানিয়ে মঙ্গলবার তেইশে জুলাই গণমাধ্যমের সামনে কথা বলেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের শিক্ষার্থীদের রক্ত ঝরছে উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অর্থাৎ এক্সে টুইট মন্তব্য করেন। এ বিষয়ে সাংবাদিকরা পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের দৃষ্টি আকর্ষণ করেন। তিনি বলেন, তার প্রতি যথাযথ সম্মান রেখে বলতে চাই, তার সঙ্গে আমাদের সম্পর্ক অত্যন্ত চমৎকার, ঘনিষ্ঠ ও উষ্ণ, কিন্তু তার এই বক্তব্যে বিভ্রান্তির সুযোগ রয়েছে। আমরা এ বিষয়ে ভারত সরকারকে নোট পাঠিয়েছি। এ নিয়ে পাল্টা মমতা কি বলছেন? তার মন্তব্য নিয়ে যখন বিতর্ক শুরু হয়ে যায়, মমতা বলেন, আমি ফেডারেল কাঠামো খুব ভালো করেই জানি। আমি সাতবার সাংসদ ছিলাম, দুবার কেন্দ্রীয় মন্ত্রী ছিলাম। আমি এম ই এ নীতি অন্য কারো চেয়ে ভালো জানি, তাদের আমাকে শিক্ষা দেওয়া উচিত নয়। এদিকে ভারতের মুখপাত্র রণধীর জয়সওয়ালের এই নিয়ে মন্তব্য রয়েছে, বিদেশি সম্পর্কের সঙ্গে জড়িত বিষয়গুলো কেন্দ্রীয় সরকারের বিশেষাধিকার। ভারতের সংবিধানের সপ্তম তফসিলের প্রথম তালিকায় দশ নম্বর অনুচ্ছেদে স্পষ্টভাবে বলা হয়েছে, বিদেশ সংক্রান্ত সমস্ত বিষয় এবং অন্য কোনো দেশের সঙ্গে সম্পর্কিত কেন্দ্রীয় সরকারের সমস্ত বিষয়ের এখতিয়ার একমাত্র ভারত সরকারের। এই বিষয়টি যৌথ তালিকায় নেই, আর অবশ্যই রাজ্যের তালিকায় নেই। আমাদের অবস্থানটা স্পষ্ট, সাংবিধানিক এখতিয়ারের বাইরে কোনো বিষয় নিয়ে রাজ্য সরকারের হস্তক্ষেপ করা উচিত নয়।